জার্মানিতে প্রবাসী বাঙালিদের মানসিক চাপ কীভাবে মুক্তি পাবেন সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিস রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা জার্মানিতে বসবাস করেন। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যারা আমার কাছ থেকে কাউন্সেলিং নেন সেই প্রেক্ষিতে আমার যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো শেয়ার করব। কোন ধরনের মানসিক চাপ কমানোর জন্য কোন টেকনিকগুলো আপনাদের ক্ষেত্রে ভালো কাজ করবে সেই বিষয় নিয়ে কথা বলবো। সো অবশ্যই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনাদের বিভিন্ন রকমের মানসিক স্বাস্থ্যের যে যত্ন নেওয়ার জন্য যে টিপস অ্যান্ড ট্রিক্স এবং ভালো থাকার উপায়গুলো আমরা এই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো। জার্মানিতে বসবাসকারী বাঙালিদের ভিতরে যে মানসিক চাপটা হয় এর কিন্তু বেশ কিছু কারণ থাকে। প্রথম এবং প্রধান যে বিষয়টি আমি দেখেছি, ভাষাগত এবং সাংস্কৃতিক ধরন। অনেক সময় দেখা যায় ভাষা, ওই দেশের ভাষাটা যদি ভালোভাবে জানতে না পাওয়া যায়, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যে নতুন করে হবে সেটা কিন্তু একটু সমস্যা হয়। সাংস্কৃতিক যে বিষয়টি, ওইখানে সংস্কৃতি আর বাংলাদেশের সাংস্কৃতিক ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে, সেটাও কিন্তু অন্যতম প্রধান কারণ মানসিক চাপটা বাড়ানোর জন্য। এরপর পরিবার থেকে যেহেতু দূরে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে প্রিয়জনদের যে একটা স্মৃতি সেটা মনে পড়ে, এটাও তার মানসিক চাপ বাড়ানোর অন্যতম কারণ। অনেক সময় দেখা যায় কাজের অতিরিক্ত চাপ, দেখা যায় যে ফ্যামিলি হয়তোবা যদি চারজন লোক থাকে তার ভিতরে একজন কিংবা দুজন কিন্তু বাহিরে থাকে, ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিসগুলো যেন না হয় সেই জন্য চাকরি করে বা টাকা উপার্জনের জন্য বাহিরে থাকে। অন্য যারা থাকে তাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের আইসোলেশন ফিলিং হয়, অনেক সময় সেপারেশন অ্যাংজাইটি সেটি কিন্তু হয়ে থাকে। এখন দেখা যায় সামাজিক সংযোগের যে বিষয়টি, ও নতুন দেশে নতুন বন্ধুবান্ধব তৈরি করতে এটা সময় লাগে। আবার ওই দেশে বন্ধুবান্ধব থাকলেও দেখা যায় আপনার যে কালচারাল যে ফ্যাক্টরগুলো সেগুলোর সাথে তারা কিন্তু অনেক বেশি ইউজ টু থাকে না। সেক্ষেত্রে কি হয়, একটা গ্যাপ থাকে এবং এটাও কিন্তু তাদের মানসিক চাপ অনেক ক্ষেত্রে বাড়িয়ে দেয়। অর্থনৈতিক চাপের কথা বলবো এই কারণে, কারণ জার্মানিতে যারা থাকে প্রবাস জীবনযাপন করে তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে বাহিরে গিয়ে কাজ করতে হয়, হয়তোবা পরিবারের একজন হচ্ছে যে মূল চালিকা শক্তি থাকে, যে ফাইন্যান্সিয়াল যে আয় ব্যয়ের বিষয়টি, জীবনযাত্রার ব্যয়ভার সেই নিয়ে থাকে। সেক্ষেত্রে কী হয়, তার ভিতরে অর্থনৈতিক অনেক চাপ যদি থাকে সেক্ষেত্রে কাজে মনোযোগ সমস্যা হয়, সেখান থেকে বিভিন্ন রকম স্ট্রেস অ্যাংজাইটি তার ভিতরে তৈরি হয়। আবার দেখা যায় যে আইনগত আবাসন সংক্রান্ত জটিলতা কিন্তু থাকে, অনেক সময় ভিসা, রেসিডেন্সি পারমিট করা, নাগরিকত্ব সংক্রান্ত জটিলতার কারণে কিন্তু মানসিক চাপটা অনেক ক্ষেত্রে বেশি থাকে। জার্মানিতে মানসিক চাপ কমানোর যে উপায়গুলো, যেগুলোর কথা আমি বলেছিলাম প্রথমেই, সেটা ক্ষেত্রে আপনি মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার ক্ষেত্রে কী করবেন? মাইন্ডফুলনেস মেডিটেশন প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট আপনি এটা করবেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামগুলো করবেন, নিয়মিত ব্যায়াম করুন, যেমন শারীরিক ব্যায়াম, বাইরে যদি গিয়ে দেখেন যে হাঁটা চলা করতে সমস্যা হয় সেক্ষেত্রে বাসাতেই শারীরিক ব্যায়াম, জীবন রকম আছে যোগা প্র্যাকটিস, এগুলো করতে পারেন। পর্যাপ্ত ঘুমটা আপনার নিশ্চিত করা অবশ্যই দরকার। আপনি বাহিরে গিয়েছেন সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো থাকাটা গুরুত্বপূর্ণ। এবং আমাদের কাছে যখন আমাদের কোনো পেশেন্ট আসে আমরা কিন্তু প্রথমেই জিজ্ঞেস করি যে আপনার ঘুমটা কেমন হচ্ছে, কারণ ঘুমের উপর ভিত্তি করেই কিন্তু তার বোঝা যায় মানসিক স্বাস্থ্যটা কেমন আছে। সুতরাং মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে ঘুমের পরিমাণটা বাড়াবেন, 10টা থেকে 11টা বা 12টার ভিতরে ঘুমাতে যাবেন, দরকার হয় সকালে উঠবেন, যে কাজগুলো ওই পরে করেন সেটা সকালে করে নেবেন।
এরপর যে বিষয়টি, সামাজিক সংযোগ বাড়ানো। স্থানীয় বাঙালিরা আছে, তাদের সাথে একটু কথা বলা, মেশা, একটা কমিউনিটি তৈরি করা, এটা আপনি করতে পারেন। কর্মস্থলে ভালো সম্পর্ক গড়ে তুলুন। যারা আপনি যেই জায়গাতেই আপনি জব করেন না কেন, সহকর্মীদের সাথে বন্ধুত্বপূর্ণ একটা আচরণ করুন। তাদের মানসিক চাপের বিষয়গুলো দেখবেন অনেকটাই আপনার ক্ষেত্রে কমে গেছে। পরিবার এবং বন্ধুবান্ধব হয়তো বা অনেক দূরে থাকে, তাদের সাথে সংযোগ রাখুন। হয়তোবা এমন হতে পারে আপনার পরিবারে হয়তোবা আপনার ওয়াইফ আছে বা আপনার হাজব্যান্ড আছে, সে হয়তোবা বাসাতে থাকে, বাচ্চারা বাসায় থাকে, বৃদ্ধ ব্যক্তিরা বাসায় থাকে, তাদের সাথে একটু যোগাযোগ করুন, যোগাযোগ বাড়ান। হয়তোবা ভিডিও কলের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে জানতে পারেন তুমি এখন কি করছো বা এখন তুমি কোথায় আছো। এটাও দেখবে আপনার মানসিক চাপ কমাতে অনেক সাহায্য করবে। নিজের জন্য সময় রাখুন। আপনি যা কিছুই করেন না কেন, হয়তোবা নতুন দক্ষতা আপনি শিখতে পারেন, হয়তোবা ভাষা শিখতে পারেন, কোর্স করতে পারেন, প্রকৃতির সাথে সময় কাটাতে পারেন। জার্মানির আমার কাছে খুবই ভালো লাগে সেই স্মৃতি, সেই যে ইমেজগুলো, ছবিগুলো আপনারা দেখতে পারেন, একটু বাইরে যেতে পারেন, সৌন্দর্য বোধটাকে আরও বেশি উপভোগ করতে পারেন, সৃজনশীল কাজে যুক্ত হতে পারেন। ওখানে বিষয়ে হয়তো বা আপনি যদি লেখাপড়া পছন্দ হয় সেক্ষেত্রে লিখতে পারেন, বই পড়তে পছন্দ করে বই পড়তে পারেন। আমার এরকম অনেকে দেখেছি, অনেকে বলেছেন আমার কাছে দেখে যারা কাউন্সিলিং নেন তারা অনেকগুলো বই কিনে নিয়েছেন, কিন্তু ওইখানে যেয়ে আর পড়া হচ্ছে না। এখন এটা হচ্ছে যে মানসিক চাপের কারণে হচ্ছে। তো অল্প অল্প করে পড়া শুরু করুন, মজা নিন, দেখবেন আস্তে আস্তে এটা আপনি গেঁথে গেছে আপনার মনে, এবং আপনি সব কিছু করতে পারবেন। আপনি ছবি আঁকতে পারেন, সঙ্গীত চর্চা করতে পারেন, কত রকমের সুযোগ সুবিধা আপনার ভিতরে আছে। এরপর যেটা বলবো, পেশাদার সাহায্য নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। খুব বেশি সমস্যা হলে পেশাদার সাহায্যের ক্ষেত্রে কাউন্সেলিং আপনারা নিতে পারেন। জার্মানিতে এটা অ্যাভেলেবেল, ওখান থেকে আপনারা নিতে পারেন খুব সহজে, যদি দেখেন যে কালচারের কোনো ফ্যাক্টর নেই। এবং সেক্ষেত্রে যদি দেখেন যে কোনো রকমের সমস্যা হচ্ছে, অনেকগুলো কাউন্সেলিং নিয়ে কাজ হচ্ছে না, অনলাইনের মাধ্যমে যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট রয়েছে বাংলাদেশে, তাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই বিষয়ে যদি কোনো রকমের সাহায্য দরকার হয় বা অনলাইন কাউন্সেলিং নিতে চান, তাহলে আমাদের প্রতিটা ভিডিওতেই দেখবেন যে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা খুব সহজে নিতে পারেন। ভালো থাকাটা মূল বিষয়। আপনারা জার্মানিতে যারা থাকেন ভালো থাকাটা নিশ্চিত করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সালামু আলাইকুম। আজকে এখানেই রেখে দিচ্ছি, ধন্যবাদ।